তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। আমি মীর আপনাদের সাথে, আর আপনারা শুনছেন রহস্যময় বাঙলা। বন্ধুরা, প্রতিটি গ্রামে কোনো না কোনো কাহিনী থাকে। কিছু কাহিনী শুনলেই বুকের ভিতর শীতল একটা হাওয়া বয়ে যায়। কিন্তু এমন কিছু জায়গা আছে যা নিয়ে গল্প করতে গিয়েও মানুষ ঠোঁট শক্ত করে রাখে, যেন সেই নামটাই যেন ভুলেও উচ্চারণ না করে। আজ আমরা এমন এক গ্রামের গল্প শোনাবো যেখানে জেলখানার অন্ধকার রাতগুলো এক ভয়ানক রহস্যের আবরণে ঢাকা। এমনই এক জেলখানা যেখানে রাত নামলে পুলিশের সাহসও ফুরিয়ে আসে। তো চলুন শোনার পালা শুরু হোক। জেলখানার নাম ছিল কালীপুর কারাগার, কিন্তু সবাই ওটাকে ডাকে ভূতের জেল নামে। গ্রামটা বড় নয়, কিন্তু খুবই পুরনো। কেউ কেউ বলে এই কারাগারটা ব্রিটিশ আমলের, যেখানে ব্রিটিশ শাসকরা বিপ্লবীদের অত্যাচার করে এখানে ফেলে রাখত। দিনের বেলা জেলটা দেখতে সাধারণ হলেও রাত নামতেই কেমন যেন এক ভিন্ন রূপ নেয়। যারা সাহস করে রাতের বেলা ওদিকে দিকে যেতে চেয়েছে তারা আর ফিরে আসেনি। গ্রামে একটা কথা প্রচলিত আছে, যেখানে ঢুকলে বাঁচা যায় না, কারণ ভিতরে জেগে থাকে অতীতের সেই সব নির্যাতিত আত্মারা। কথায় আছে, জেলের ভিতরে একসময় কয়েদিরা মারা যেত রহস্যজনকভাবে। কোনো এক রাতে এক ভয়ানক ঘটনা ঘটে। জেলের ভিতরে আটকে থাকা দশ জন কয়েদি হঠাৎই মারা যায়, আর তাদের মরদেহগুলোর উপর দিয়ে ছিল ভয়ানক ক্ষতচিহ্ন। কিভাবে সেটা ঘটেছিল সে আজ পর্যন্ত কেউ জানে না। সেদিনের পর থেকে জেলটা বন্ধ করে দেয়া হয়, কিন্তু সেই রাতে কেউ না কেউ ওখানে থাকে, এমনটাই বলে গ্রামের মানুষরা। রাতে যদি কেউ ওখানে গিয়ে কান পেতে শোনে, তবে শোনা যাবে চিৎকার আর শিকল টানার আওয়াজ। পুলিশের কাছে এই জেলটা নিয়ে অদ্ভুত কাহিনী আছে। একবার নতুন দারোগা সুমনবাবু ঠিক করলেন এই কুসংস্কার ভাঙতেই হবে। তিনি কিছু অফিসারদেরকে নিয়ে এক রাতে জেলে পাহারা দিতে গেলেন। প্রথম দিকে সব ঠিক ছিল, কিন্তু রাত বাড়ার সাথে সাথে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। কেউ যেন দারোগার কানের কাছে এসে ফিসফিস করে কিছু বলতে শুরু করলো।
কিছুক্ষণ পরে সুমনবাবু খেয়াল করলেন একজন অফিসার কাঁপতে কাঁপতে তার বন্দুক ফেলে পালাচ্ছে। দারোগা সাহেব সাহস করে এগিয়ে গেলেন, কিন্তু দেখলেন পুরো জেলের ভিতরটা কেমন যেন ধোঁয়ায় ভরে গেছে। সেই রাতের পর থেকে সুমনবাবু আর কখনো কারাগারের কথা তোলেনি। গ্রামে একটি প্রাচীন বিশ্বাস ছিল যে জেলের ভেতরে একটা গাছ আছে, সেটা নাকি কালো জাদুতে পূর্ণ। সেই গাছের শেকড় পাতা যেন মাটির ভিতরে গভীরে থাকা আত্মাদের শক্তি যোগায়। গ্রামে কোনো অপরাধ হলে সবাই মনে মনে কালীপুরের জেলের কথাই ভাবে, কারণ সবাই জানে জেলের ভেতর যে ভয়ঙ্কর শক্তি লুকিয়ে আছে তা থেকে কেউ বাঁচতে পারবে না। একবার গ্রামের এক যুবক খুব সাহস দেখে ঠিক করলো সে রাতে জেলের দিকে যাবে। গ্রামবাসী অনেকবার নিষেধ করলো, কিন্তু সে কারো কথা শোনেনি। রাতের বেলা সে জেলের কাছে গিয়ে দেখতে পায় ভেতরে অদ্ভুত আলোর ঝলকানি। ভেতরে ঢুকতেই শোনা গেল চিৎকার, আর সেই চিৎকারে তার হৃৎপিণ্ড হিম হয়ে যায়। সে ভয়ে পালিয়ে আসে। পরদিন সকালে তার বাড়ির সামনে মৃত অবস্থায় পাওয়া যায় তাকে। তার দেহে ছিল সেই অজানা ক্ষতচিহ্ন। এই ঘটনার পর গ্রামবাসী বুঝে যায় এই জেলে এক অশুভ শক্তি কাজ করছে। দিন যতই কাটতে থাকে গ্রামের মানুষেরা আর কখনো জেলের দিকে পা বাড়ায়নি। গ্রামের প্রবীণরা বলেন এই জেলখানার ভেতরে কিছু আছে যা তাকে ছুলেই মৃত্যু অনিবার্য। তো বন্ধুরা, এই গল্পটা শুধুই গল্প নয়, বাস্তবেও অনেক পুরনো জায়গা আছে এখানে ইতিহাসের পাতায় ভয়াবহ কিছু ঘটনা লুকিয়ে থাকে। কালীপুর জেলের মতন এই ধরনের জায়গাগুলো আজও আমাদের মনে কৌতূহল আর আতঙ্ক জাগায়। আজও কেউ রাতের বেলা সে জেলের পথ মাড়াতে সাহস করে না, কারণ সেই জায়গার ভয়ঙ্কর ইতিহাসটা বেঁচে আছে। গ্রামের প্রতিটি মানুষের হৃদয়ে যদি কখনো এমন কোনো পুরনো জায়গায় যান তাহলে একটু সাবধান হবেন, কারণ ইতিহাসের ভূতেরা হয়তো এখনও জেগে আছে। তো বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এইরকম ভৌতিক ও রহস্যময় গল্প আমরা আরও নিয়ে আসতে চলেছি আপনাদের সাথে।